একটা কথা, nobody cares you are poor, nobody cares, trust me. একমাত্র good education can change your life. প্রথমেই যে কমপ্লেনটা করি আমরা, আমার স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা ভালো, শিক্ষামন্ত্রী এই অমুক সেই, নকল হচ্ছে, কিচ্ছু আসা যায় না কারো। ট্রাস্ট মি, কারো কিচ্ছু আসা যায় না। এর ফাঁক দিয়েও কিন্তু টুকটুক করে কয়েকজন পড়াশোনা করে বেরিয়ে আসতেছে। পরীক্ষার খাতা ফাঁস হয়ে গেছে, প্রশ্ন ফাঁস হয়ে গেছে, শিক্ষামন্ত্রী খারাপ, নৈবত্তিক এরকম, ওইটা ওইরকম, রচনামূলক বেশি, এসব কথা বলে কিচ্ছু হবে না কিছুদিন পরে, যদি না নিজের এডুকেশন ঠিক না থাকে। স্কুল কলেজ ইউনিভার্সিটি যদি পড়াতে না পারে, যদি মনে হয় যে হচ্ছে না, আমার সিস্টেম খারাপ, এত কিছু দেশে কারাপশন, নিজে নিজে পড়তে হবে, নিজে নিজে বসে পড়তে হবে। স্যার অঙ্ক করায় নাই, টিউশনি করাইতে বলছে, কিছু করার নাই, নিজে যে বই নিয়ে গাছতলায় বসে বসে পড়তে হবে। হাস্যকর শোনাচ্ছে, গাছতলায় বসে বসে অনেকে পড়েছেন এবং পড়ে দেশের শীর্ষস্থানীয় ব্যাংকেরও গভর্নর হয়েছেন, এরকম ইতিহাসও আছে। সেলফ টিচিং, নিজে নিজে শেখাতে হবে, ব্লেম করে কোনো লাভ নেই। রাষ্ট্র সমাজ এসে পাতে তুলে দিবে, কখনো কিছু তুলে দিবে না। সো প্রত্যেকটা ছেলে মেয়েকে বলতে চাই, আমরা কেমন যেন একটা রং পারসেপশনে আছি যে আমাদের পাতে তুলে দেওয়া হবে। বাংলাদেশের দুটো ভালো রাস্তা হয়ে গেছে তো ওটা হয়ে গেছে, এখন মনে হয় আমার পাতে সব কিছু তুলে দেবে সরকার। কিচ্ছু দিবে না, কেউ দিবে না। নিজের পড়াশোনা নিজেকে করতে হবে। কেন এই কথাগুলো বলছি? আমি অনেকদিন ধরে এই কথাগুলো কেন বলছি? আমি যখন ষোলো সতেরোর দিকে ছিলাম, আমি বললাম যে একটা লার্জ ফ্যামিলি, পাঁচ ভাই বোন, পড়াশোনা, হ্যাঁ কলেজ থেকে একটু পড়ে এসেছি, এসে এসে নিজে পড়তাম। বাবা মার এখানে একটা বড় ভূমিকা পালন করতে হয়। আমার এখনও মনে আছে, আমার বাবা মা আমাকে ইংলিশ গ্রামার দ্বিতীয় পত্র, বাংলা গ্রামার এমনভাবে পড়িয়েছে, অঙ্ক বেসিক পাটিগণিত এমনভাবে পড়িয়েছে যেটা পরে কাজে লেগেছে। আবারও বলছি, যারা এখন ইয়াং কলেজে আছো, একটা বড় অংশ আমি ইউটিউবার হব, আমি প্র্যাঙ্ক ভিডিও বানাবো, আমি অমুকের মাথা কেটে অমুকের নুট বানাবো, সুখন ভাইয়ের এইটা আছে, সালমানের ওইটা আছে, আয়মান তো ফালতু, এই ধরনের কথা বাদ দিয়ে start reading now. Salman, Ayman, অমুক তমুক, মাশরাফি এসে তোমার লাইফ চেঞ্জ করে দিবে না, you will be changing. ভাই আপনি মোটিভেশন দিচ্ছেন, আপনাকে অনেক প্র্যাঙ্ক হয়, কিচ্ছু আসা যায় না কারো। দিন শেষে যখন তোমার বাবার ওষুধ কিনতে হবে, মায়ের শাড়ি কিনতে হবে, বাবার হজের টাকা কালেক্ট করতে হবে, দিতে হবে, কেউ আসবে না। আমি যখন ঢাকা শহরে এসেছিলাম, কয়েকশো টাকা নিয়ে, এটা নিয়ে অনেকে ফান করে, আমি দেখেছি ষাট টাকার বিরিয়ানি খাওয়ার জন্য কেউ টাকা দেয়নি। ফার্ম গেটে ঘুরে ঘুরে কোচিং করিয়ে করিয়ে সেই টাকা ইনকাম করতে হয়েছে, কেউ দেয় না, আত্মীয় স্বজনও দেয় না। এখন যারা হু হু করছে তারাও দিবে না। Only good education can change your life. এটা মাথায় রাখতে হবে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ছেলেমেয়ের। এখন অনেক অনেক জায়গায় দেখি যে এসসি এসসি রেজাল্টের পরে দেখি যে অ্যাভারেজ গ্রামের অমুকের ছেলে, গ্রামের তমুকের ছেলে সারাদিন বাবার সাথে রিক্সা চালিয়ে এসে পড়াশোনা করে পাশ করেছে, এইরকম ছেলে মেয়ে কিন্তু আছে। সো বাকি যারা একটু মাঝামাঝি ঝুলছি আমরা, আমি অনেক ভাইরাল হয়ে যাব, আমি এটা করে ফেলবো, কিচ্ছু হবে না। এডুকেশন ছাড়া কোনো দিন কিচ্ছু সম্ভব না। তুমি ইউটিউবার হতে চাও, এডুকেশন লাগবে। তুমি ব্যাংকে চাকরি করতে চাও, এডুকেশন লাগবে। তুমি ব্যবসায়ী হতে চাও, একটু গুড এডুকেশন লাগবে। So number one, do not blame system.
সিস্টেম ব্লেম করাটা খুব রোমান্টিক একটা ব্যাপার। আজকে ভালো না, অমুক খারাপ, কিচ্ছু আসে যায় না। That is the number one thing. আজকে থেকে যেই বই দেওয়া হয়েছে, তোমার যদি বারোটা সাবজেক্ট থাকে, খেয়ে ফেলো, মুছে ফেলো, বসে বসে। রাতের বেলাও বসে বসে ফেসবুকে উল্টাপাল্টা ভিডিও দেখার থেকে বই নিয়ে বসে থাকো। বন্ধুরা হাসাহাসি করবে, তুই তো খ্যাত, তুই তো ব্যাক কল, তুই তো আতেল। ইয়েস, আতেল থাকো কিছুদিন, তারপর এরকম লেদার জ্যাকেট পরে স্টাইল মেরো। কেউ আসে না। আমি কেন এই কথাগুলো বলছি? বিশ বছর ধরে এই লাইফটা কাটাচ্ছি, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা। এখনও অনেকে ফান করে, আপনার উচ্চারণে তো একটু গাইয়া ভাব আছে। ইয়েস, সেই ব্যাকগ্রাউন্ড থেকে কথাগুলো বলছি। This is number one. Number two, সব ছেলে মেয়েদেরকে বলছি, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সেলফ টিচিং নিজেকে করতে হবে। কয়েকটা basic skill you have to learn, at least তিন থেকে চারটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। সেটা ইংলিশ হোক, সেটা ম্যান্ডারিন হোক, সেটা ফ্রেঞ্চ হোক, সেটা আরবি হোক, তোমাকে শিখতেই হবে। কোত্থেকে শিখবে জানো না, খুঁজে খুঁজে বের করে শিখতেই হবে। You have to, otherwise কোনো কিছু সম্ভব না। ভাইয়া শাহবাগে এসে সরকারি চাকরির বয়স বাড়ান বলে গবেষণা করলে কিচ্ছু হবে না। তুমি যখন দাঁড়া দাঁড়া সরকারি চাকরির বয়স বাড়ান বলতেছো, কিছু কিছু ছেলে মেয়ে যে পড়াশোনা করে ওই সরকারি চাকরিতে ঢুকে যাচ্ছে, ওই মাল্টি ন্যাশনাল ঢুকে যাচ্ছে, ওই দেশের সবচেয়ে বড় বড় জায়গায় ঢুকে যাচ্ছে। আর তোমরা লাইক ইত্যাদি হবে, অনেক দেশে চেঞ্জ করে ফেলতেছি, রোমান্টিক ফিলিংসের রাস্তা দাঁড়া দাঁড়া আমরা চিৎকার চেঁচামেচি করতেছি, কিচ্ছু আসা যায় না। তুমি রাস্তায় চিৎকার করছো, বাড়াতে হবে, এই সেই কয়েকজন দেখছে, ও আচ্ছা। আর আরেকটা গ্রুপ কিন্তু ঠিকই পড়াশোনা করে ফেলতেছে। এরকম অনেককে চিনি, ছেলে মেয়েদেরকে তুখোরভাবে চেষ্টা করে যাচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস, so you need to learn couple of languages, you need to learn basic computer skills. Computer skills লাগবে। ভাই আমার কম্পিউটার তো নাই, জোগাড় করো। বিপিএল ওয়ার্ল্ড কাপ দেখার জন্য যেরকম শোরুমের বাইরে দাঁড়া দাঁড়া ইংলিশ ওই যে ক্রিকেট ম্যাচ দেখো, এরকম দরকার হলে কম্পিউটার দোকানের বাইরে দাঁড়া দাঁড়া দেখতে থাকো। কারোর কাছ থেকে কিবোর্ড ধার নাও, হাত পাতো, ভাই আপনার কিবোর্ডটা দেন, আমি একটু শিখবো কীভাবে টাইপিং করে, কীভাবে কম্পিউটার এম এস ওয়ার্ড করে। তোমাকে শিখতে হবে, কেউ এগুলো বলবে না। উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেমেয়েরা হাসাহাসি করবে, ও কম্পিউটারে জানে না, ও মাই গড, ও তোমাকে কোনোদিন কোনো হেল্প করবে না। তোমার নিজেরটা নিজের করতে হবে। সেই বন্ধুর সাথে বেশি বেশি ঘুরবা যার কাছে বাসায় একটা কম্পিউটার আছে। ওরে বলো, দোস্ত তোর কম্পিউটারটা আধা ঘন্টা একটু আমি একটু প্র্যাকটিস করি। You do that. এর মাঝখানে অনেকে বলবে খ্যাত অমুক তমুক, বলতে থাকুক, কিচ্ছু আসে যায় না। কারণ যে তোমাকে এগুলো বলবে সে তোমার বিপদে এসে সাহায্য করবে না, সে মজা নিবে। একটা মজার কালচার তৈরি হয়েছে সারা পৃথিবীতে এখন। শর্ট টার্ম মেমোরিজ, ঢং করলাম, প্র্যাঙ্ক করলাম, এটা করে ফেললাম, আমি ভাইরাল হয়ে গেছি। ভাইরাল হলে কিচ্ছু হয় না, রং কারণে ভাইরাল হওয়ার কারণে কিচ্ছু হয় না। So computer literacy is a must. ভাই আমি তো অনেক ফেসবুক বুঝি, কিচ্ছু আসে যায় না। মাইক্রোসফট বোঝো, সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রোগ্রামিং বোঝো।